এখন রাত্রে 8টা বেজে গেছে আর বসেছি কি নিয়ে দেখুন, খানিকটা মাছ নিয়ে এসেছিলো বিকালে। তো আমি বলি যে কাজের এত চাপ ছিল এই জন্য করতে পারিনি। সকাল সকাল কোনো দিন বললে কোনো দিন বাজার আসেনি বাড়িতে, জানে যে দুপুরে। আর দেখুন এই মাছটা আনার কোনো দরকার হচ্ছে? একটু দেখে শুনে আনে না মানুষ, এই মাছটা কেউ নেয়? এ দেখুন, মানে মাছওয়ালাদের কখনো বলে না যে একটু ভালো দেখে দাও, যা দেয় তাই নিয়ে চলে আসে। যখনই দেখি একটা সবজি নিয়ে আসে প্রায় পচা নষ্ট এরকম জিনিস নিয়ে আসে। তো মাছও দেখুন, মাছের অবস্থা দেখুন, এই দেখুন মাছ নিয়ে এসছে, দেখুন একটু একটা মাছ ভালো নিয়ে আসে না, এরকম অবস্থা বাড়িতে হয় আমার সঙ্গে। আর সব বেছে আনে না, সব বেশি অংশ এরকমভাবে নিয়ে আসবে গাদা গাদা মাছ। এটা নিয়ে এসছে তেলাপিয়া, আর এটা দেখি কী মাছ, খানিকটা নিয়ে এসছে পাবদা মাছ। আর এগুলো কী মাছ? এগুলো খানিকটা পার্শে মাছ, পাপসে পাবদা আর তেলাপিয়া নিয়ে এসছে হদ্দম। মানে বললাম আমাদের বাড়িতে যখন বাজার করার সময় হয় তখন হদ্দম নিয়ে আসে, আর যখন সময় হয় না তো হয়ই না, এরকম একটা ব্যাপার হয়। তো এই মাছ এখন বাছতে বসবো, বেছে রাত রান্না হবে। দেখি কী কী মাছ করি, অনেক ধরনের মাছ। মাছগুলো খুব সুন্দর, বড় বড় পাবদা মাছ, এই দেখুন অনেক বড়। কটা নিয়ে এসছে পাবদা মাছ দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা নিয়ে এসছে পাবদা। না আরও আছে, সাতটা, সাতটা নিয়ে এসছে পাবদা মাছ। পাবদা মাছটা কি বলুন তো, কেটে পারে রান্না করে নেওয়া যায়, দেখতে পাচ্ছেন? মানে একে এর বেশি ঘষা মাজা করতে হয় না, হালকা করে একটু ঘষে নিলেই হয়ে যায় এবং বাছতে খুব সুবিধা, কোনো আঁশ টাশ নেই। এটাই তো অনেক মানে বড় বড় এবং সুন্দর সুন্দর মাছ দেখতে দেখুন। আর পার্শেও নিয়ে এসছে পাঁচটা, মানে পার্শে নিয়ে এসছে, পার্শেগুলো অনেক বড় বড় যেহেতু। আর এখানে তেলাপিয়া নিয়ে এসছে, একটা 9টা মাছ নিয়ে এসছে। তো দেখি কেটে কুটে রাখি, এটা তো একবার দুবার খাই, এই মাছটা সবাই খাই, তেলাপিয়া মাছটা আমি বেশি অংশ খাই। তো দেখি বাছা শুরু করে দিই। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করতে চলেছি পাবদা মাছ দিয়ে টমেটো আলু, বড়ি, মটরশুঁটি সব দিয়ে। তো দেখুন এখানে আমি পাবদা মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর খুব সুন্দর টাটকা বড় বড় পাবদা মাছ। এগুলো আমি হালকা করে ভেজে নেব। অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দেবো না, কেন মাছটা খুব মিষ্টি হয়, আমি হালকা করে তরকারিতে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো ভালো করে মাখিয়ে নিয়েছি, চাটুই দিয়ে দিয়েছি, চাটুইয়ের মধ্যে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব।
তো এখানে আমি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, কড়া নিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে বড় বড় 3টে পেঁয়াজ আমি দিয়ে দেবো তরকারিতে, 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো এখানে 3-4 করা রসুন থেতো করা। কেন এখানে আদা রসুন যাবে না, যেহেতু আমি মাছ করছি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এখানে আমি দিয়ে দেবো আলু আর মটরশুঁটি। এখানে বড় বড় দুটো আলু নিয়েছি, খানিকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এটা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি অল্প করে একটু লবণ দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা আমি একটু ভালো করে নেড়ে অল্প একটু পানি দিয়ে দেবো, একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর খানিকটা বড়ি ভেজে নিয়েছি, বড়িটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে খুব সুন্দর করে নেড়ে নেব। আলুটা গলে গেছে হালকা, আলুটা গলে যাওয়ার পরে আমি এখানে দুটো বড় বড় টমেটো কাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আলু না গললে টমেটো আর আলু একসঙ্গে দিলে কিচ্ছু গলবে না, এই জন্য আমি একটু লাস্টে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এখানে 1 মগ মতো পানি, কেন বেশি পানি দেবো না, পুরো গলে গেছে। আর এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো পার্শে মাছও ভেজে নিয়েছি বড় বড়, আর এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবারে তরকারিটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো। তরকারি ঝোলটা ফুটে গেছে, এবারে আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে দিয়েছি আমি তরকারিতে। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এখানে করে নিয়েছি আমি কাঁচা মাছের ঝোল, কেন আমার কাঁচা মাছের ঝোল খেতে খুব পছন্দ। তো এখানে আমি কাঁচা মাছের ঝোল করে নিয়েছি, তেলাপিয়া মাছ, পার্শে মাছ, পাবদা মাছটাও একসঙ্গে করে বেশি করে ঝোল করে নিয়েছি একটু। তো বন্ধুরা দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এখানে পাবদা মাছ, পার্শে মাছ দিয়ে একটা সবজি বানিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, পুরো মাখা মাখা এবং দারুণ টেস্ট, এত সুন্দর সেন্ট বার হচ্ছে। গরম গরম ভাতের সঙ্গে খেলে খুব ভালো লাগবে। তো আমার এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা করে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। খুব খুব ভালো থাকবেন, টাটা।